জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa Online Point. Recruitment to the post of constable and lady constable in West Bengal Police two zero two zero. আজকে যে তোমাদের যে কোর্ট কেসে যে তোমাদের যে শুনানি ছিল, সেই শুনানি কী হলো সমস্ত কিছু বিস্তারিত বলছি। ভিডিওটা জাস্ট ওয়াচ করো, ফলো করো, দেখো বলছি তোমাদের। তোমরা যদি চাও কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু যে কেসের পিডিএফ, সেই পিডিএফটি ডাউনলোড করতে পারো, কারণ সেখানে তোমাদের যে যে প্রার্থী কেস করেছে তার নাম দেওয়া রয়েছে, তো সে কারণে আমি তোমাদের দেখালাম না, ঠিক আছে। তো তার সেটা পার্সোনাল ব্যাপার, সেটা পার্সোনালি তার অনেক কিছু প্রবলেম হতে পারে, তো সেক্ষেত্রে আমি তারটা দেখালাম না। কিন্তু তোমাদের যে W B Constable two zero two zero তার যে যে কেসের শুনানি, সেটাতে কি বলা হয়েছে তোমাদের কিন্তু কেসের শুনানিতে বলা হয়েছে তোমাদের একটা লম্বা ডেট রাখা হয়েছে। হয়তো অনেকে শুনে ডিমোটিভেট হবে, ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নেই। একত্রিশ শূন্য এক মানে একত্রিশে জানুয়ারি দু হাজার বাইশ সালে তোমাদের কিন্তু পরবর্তী শুনানি কিন্তু দেওয়া হবে, মানে নেক্সট হিয়ারিং ডেট। তোমাদের আজকের যে কোর্ট কেসের যে যেটা তোমাদের কিন্তু আজকে কোনো কিছু একদম তোমাদের কেট যে তোমাদের যে কেস, সেই কেস একদমই মিটমাট হয়নি। একত্রিশে জানুয়ারি পরবর্তী শুনানি কিন্তু তারা কিন্তু জারি করবে। তো এরকমই অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিশ, সেই নোটিশটিতে বলা রয়েছে। তোমরা চাইলে নোটিফিকেশনটি চাইলে তোমরা কলকাতার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। আমরা তোমাদের ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখন অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি তোমরা চাইলে এখান থেকে খুলে তোমরা কেসের যে পিডিএফ, সেই পিডিএফটি ডাউনলোড করতে পারো। Triple W dot Kolkata high court dot gov dot in এই ওয়েবসাইটে আসার পর তোমরা নিচে স্ক্রল ডাউন করে আসবে, এখানে তোমরা বিভিন্ন নোটিশ পেয়ে যাবে। তোমরা তোমাদের বলে দিয়েছি এর আগে ভিডিওতে। এখান থেকে তোমরা চাইলে নির্দ্বিধায় তোমরা ডাউনলোড করে তোমরা যে কেসের হিয়ারিং ডেট, সেই ডেটটি কিন্তু এখানে নিতে পারো, ঠিক আছে। বা এখানে সার্চ অল নোটিশ এখানে তোমরা দেখতে দেখে নিতে পারবে। তো তোমাদের কেস নাম্বারটা অনেক তোমাদের দেখিয়েছে অনেকেই, তো সেখান থেকে তোমরা চাইলে এখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারো। সমস্তগুলোই দশে জানুয়ারি দেখতে পাচ্ছ, তোমাদের সমস্তগুলোই দশে জানুয়ারি। তোমরা চাইলে যে কোনো নোটিশে ডাউনলোড করে সেটা কিন্তু দেখে নিতে পারবে। ওকে, আশা করি তোমাদের ভিডিওটা করে তোমাদের স্যাটিসফাই করতে পেরেছি। তোমরা চাইলে নিজেরাই দেখে নাও। তো কারো প্রাইভেসি আমি সবার সামনে তুলে ধরতে পারি না, সে কারণে আমি তুলে ধরলাম না। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর যারা রেজাল্ট সম্পর্কে দুশ্চিন্তা করছো, একদমই দুশ্চিন্তা করবে না, ঠিক আছে। তোমাদের রেজাল্ট সম্পর্কে আপডেট যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের আমি দেওয়ার অলরেডি চেষ্টা করবো। ওকে, জয় হিন্দ, জয়।